এখন আজান দিতেছি, এতটা রোদ, এদিক দেখো কি করতেছো তুমি এই জায়গায়? কি কিছুই তো নাই, কিসের খেলা ওগুলা?
খেলা দেখতেছি। ছোটবেলায় দড়ি লাফ এরকম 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 করে খেলছিল।
কোরানা বসে আছে, তাই তাই জন্য এত এত মানে এখন কি আজান দিতেছে দুপুরের।
ওই আজান দেওয়াতে ওরা চলে গেল, সবাই সবাই খেলছে, বাচ্চার মারাও খেললো, ঝাপা যাবি কেন?
আমার আমাকে ডাক দিতে পারলাম না, আমি দেখলাম হয়।
হুম, কি লুচ্চা।
এলা লুচ্চের কি এলা মানুষে তো।
কে তুমি দেখবেন কে? কে তুমি দেখবেন কে?
আর এটা কি লাগাইছে আমার মাথার বাজে সবসময়।
এত লম্বা খবর গেছে কে?
লম্বা আমি হয় নাই, লম্বা দেখে তুমি বিয়ে করছো।
আমার মাথা বাজে।
হুম, ওটা আমার কোলে সাজাই দেখো। এ রোদে, এত রোদে থাকা যাবে না তো, কই যাবা?
চলো ওইদিক চলো, ওইদিক চলো। রোদ টক টক একদম নষ্ট করে দিতেছে।
এদিক দেখো দেখি, কি জানি আজকে সুন্দর লাগতেছে কেন?
কি রোদ। হুম, অসুস্থ আমি, আমার সুন্দর লাগছে রে।
হ্যাঁ সুন্দর লাগতেছে, এত সুন্দর আমি জীবনে দেখিনি কাউকে।
ঢপ কম করে মারো, ঢপের চপ।
আসলে তুমি যে এত সুন্দর, আজকে না দেখলে তোমাকে বুঝতামই না।
ছাদ দেখো পরিষ্কার করছে, সবাই পরিষ্কার করে।
মানুষ মানুষের সাথে দেখে আমার লাভ কি? আমি শুধু তোমাকে দেবো তাই হবে আমার।
আরে আমি কি খাই, কি খাইতেছি বলো, কি খাইতেছি?
পান।
নাম লিখে দিই আমাদের,
হুম, কিছু বলবে কিন্তু দেখলে।
কিছু হবে না। কেটে দেখতো আমার মানুষের খাই আমি।
কি হলো এটা?
সংক্ষেপে লিখলাম।
সংক্ষেপে কি সবাই বুঝবে রে?
ওভাবে আমি যদি ডাইরেক্টলি লিখি, কেউ যদি দেখে তাহলে কবে যে এই যে এদের না নাম,
তাতে তো বুঝবে যে এন এন পি, এনতে এ বাসাত নয়নে আছে, পিতে শাহনাজ।
ও ওভাবে বুঝবো না। না এটা বাদবিন প্যাকা হচ্ছে না,
হোক তাড়াতাড়ি তাড়াতাড়ি আসলো আসলো, এই যে আসলো। এ ভালো লাগতেছে না, রুমে যাও। এত রোদ, রোদের ভিতরে তুমি,
যাবো না। এই মাত্র রুম থেকে বেরোলাম, ওরা বাহিরে খেললো এই রোদের মধ্যে।
আমি রুমে কতক্ষণ, আমি রুমে কতক্ষণ, আমি কই কই গেল এই রে? পরে দেখি এই যে ওই জায়গায় এতটা রোদের ভিতর, এতটা রোদের ভিতর দাঁড়ায় আছে।
ছবি তুলে দিই, প্রত্যেকটা ছবি পাঁচ টাকা, বেশি লাগবে না।
হুম
ফোনটা আমি কিনছি, ফোনটার টাকা তোলা লাগবে না।
হুম এটা আমার,
আমি কি বেশি টাকা চাইছি রে?
এটা আমার কবিতর
তো কোন মেয়েটা আছে যে স্বামীকে রুমে একা রেখে ওখানে আসে খেলা দেখতে, তারপর মানে এখন বাজে হয়তো একটা, ফুল একটা বাজে এখন, ফুল একটা।
কোনো মেয়ে নাই।
এতটা রোদ, তাপমাত্রা মনে হয় চল্লিশ একচল্লিশ হবে এই রোদের ভিতর, সেলসিয়াস।
সেন্সে।
হুম, এই রোদের ভিতর লা মুখ লাল হয়ে গেছে। ধীরে ধীরে সুন্দর চেহারাটা খারাপ করতেছে। যখন আমি আলা বলবো আগের মতো ভালোবাসো না, এগুলো ন্যাকামি তো মেয়েরা খুব পারে।
<laughs> সত্যি তো,
আবার কয় সত্যি তো শরম নাই,
সত্যি তো তুমি ভালোবাসো না।
কিন্তু আমার ভাল লাগতেছে তুমি এভাবে রেখেছো যে
আমরা বাসা থেকে যখন চলে যাব তখন কেউ এটা দেখবে, দেখে যখন চলে যাবো তখন নাম লিখে যাবো মার্কার পেন।
আমরা যে গরিব, এই এই বাসা ছাড়বা, এই বাসা ভাড়া কম, আমরা গরিব না,
হুম আজ গরিব আছি, আজ গরিব আছি, আল্লাহ চাইলে একদিন তো আমরা চাকরি বাকরি করবো দুইজন, তারপর ভালো বাসা নেবো, ফ্ল্যাট নেবো।
আর স্বপ্ন নেই কোনো।
চাওয়া যত কম জীবন তত সুন্দর,
আমার যে চাও মেলাগুলো,
এই জন্য তোমার জীবন সুন্দর।
আমার চাওয়া যে আমি ইউটিউবার হবো একটা কি ওরা।
ইনশাল্লাহ হতে পারবা, সময় লাগবে,
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা যেন
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উন্নতি করতে পারি।
আল্লাহ হাফেজ।